হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। নাম তার মিকদাদ, কুনিয়াত আবুল আসওয়াদ, আবু আমর ও আবু সাঈদ। পিতা আমর ইবনে সালাবা। তার পিতৃপুরুষের আদি বাসস্থান বাহারা। ইবনুল কালবি বর্ণনা করেন, মিকদাদের পিতা আমর তার গোত্রের এক ব্যক্তিকে হত্যা করে কিসাস বা প্রতিশোধের ভয়ে হাদরামাউতে পালিয়ে যান এবং কিন্দার সাথে মৈত্রী চুক্তি করেন। এ কারণে তাকে কিন্দি বলা হয়। তিনি হাদরামাউতের এক নারীকে বিয়ে করেন এবং তার গর্ভেই মিকদাদ জন্মগ্রহণ করেন। এই হাদরামাউতেই মিকদাদ বেড়ে ওঠেন। এখানে আবু শাম্মার ইবনে হাজার আল কিন্দি নামক এক ব্যক্তির সাথে তার ঝগড়া হয় এবং তরবারির এক আঘাতে তার একটি পা বিচ্ছিন্ন করে ফেলেন। অতঃপর পালিয়ে মক্কায় চলে যান। মক্কায় তিনি আল আসওয়াদ ইবনে আব্দ ইয়াগুসের সাথে মৈত্রীবন্ধনে আবদ্ধ হয়ে বসবাস করতে থাকেন। আল আসওয়াদের সাথে তার সম্পর্ক এত মধুর ও ঘনিষ্ঠ হয় যে মিকদাদকে তিনি তার পালিত পুত্র হিসেবে গ্রহণ করেন। এভাবে তিনি মিকদাদ ইবনুল আসওয়াদ বা আসওয়াদের পুত্র মিকদাদ নামে পরিচিতি লাভ করেন। অতঃপর পবিত্র কুরআনে তাদেরকে তাদের পিতার নামেই ডাকো এ আয়াতটি নাজিল হলে তিনি আল আসওয়াদের পরিবর্তে মিকদাদ ইবনে আমর অর্থাৎ আমরের পুত্র মিকদাদ এ নামে পরিচয় গ্রহণ করেন। আর এ কারণে ইতিহাসের কোথাও তাকে মিকদাদ ইবনে আমর আবার কোথাও মিকদাদ ইবনুল আসওয়াদ হিসেবে উল্লেখ করা হয়েছে। মিকদাদ মক্কায় আশ্রয় নেয়ার পর কিছুদিন যেতে না যেতে তাওহীদের আওয়াজ তার কানে প্রবেশ করে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ও তাবলীগ তাকে ইসলামের সাথে প্রথম পরিচয় করিয়ে দেয়। সেই সময়ের কথা যখন ইসলামের কট্টর দুশমনরা মুসলমানদের ওপর পাশবিক অত্যাচার চালাচ্ছিল। তাদের ভয়ে অনেকেই তখন ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছিল। কিন্তু মিকদাদ ইসলাম গ্রহণ করার পর সত্যকে গোপন করে রাখা সমীচীন মনে করলেন না। তিনি প্রথম পর্যায়ে সাত ব্যক্তির অন্যতম যারা সেই চরম সন্ত্রাসের মুহূর্তে প্রকাশ্যে নিজেদের ঈমান আনার কথা ঘোষণা করেছিলেন। এই সাতজনের অন্য ছয়জন হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বক্কর, আম্মার, তার মা সুমাইয়া, সুয়াইব ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন দুবায়া বিনতু জুবাইর ইবনে আব্দুল মুত্তালিবের সাথে তার বিয়ে হয়। বর্ণিত আছে, একদিন আব্দুর রহমান ইবনে আউফের সাথে তিনি বসে আছেন। হঠাৎ আব্দুর রহমান জিজ্ঞাসা করেন, মিকদাদ, তুমি বিয়ে করছো না কেন? মিকদাদ সরলভাবে সাথে সাথে জবাব দেন, তোমার মেয়েকেই আমার সাথে বিয়ে দাও না। এ কথায় আব্দুর রহমান অপমান বোধ করেন। তিনি তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং মিকদাদকে যথেষ্ট গালমন্দ করেন। মিকদাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আব্দুর রহমানের বিরুদ্ধে অভিযোগ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার বিয়ে দেব। অতঃপর তিনি চাচাতো বোন দুবায়া রাদিয়াল্লাহু তাআলার সাথে মিকদাদের বিয়ে দেন। প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেওয়ার পর মিকদাদের ওপর মুসিবত নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে তিনি হাবশায় হিজরত করেন। সেখানে কিছুকাল অবস্থানের পর আবার মক্কায় ফিরে আসেন। তখন মদিনায় হিজরতের হিড়িক পড়ে গেছে। বিশেষ কিছু অসুবিধার কারণে তিনি মদিনায় হিজরত করতে পারলেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরেও তিনি মক্কায় থেকে গেলেন। মক্কা ও মদিনার মধ্যে সাময়িক সংঘর্ষ হলে তিনি এবং উতবা ইবনে গাজওয়ান কুরাইশদের একটি অগ্রবর্তী অনুসন্ধানী দলের সদস্য হিসেবে মদিনার দিকে রওনা হন। এই বাহিনীর নেতা ছিলেন ইকরিমা ইবনে আবি জাহেল। পথিমধ্যে মদিনার মুজাহিদদের একটি দলের সাথে তাদের ছোটখাটো একটা সংঘর্ষ হয়। এই মুসলিম মুজাহিদ দলের নেতা বা আমির ছিলেন হযরত উবাইদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা। সুযোগ বুঝে এ সময় মিকদাদ ও উতবা ইবনে গাজওয়ান মুসলিম মুজাহিদ দলে ভিড়ে যান এবং তাদের সাথে মদিনায় পৌঁছেন। মদিনায় তারা হযরত কুলসুম ইবনে হিদামের অতিথি হন। মদিনায় তিনি হযরত উবাই ইবনে কাবের অনুরোধে বনি আদিলা তে বসবাসের ইচ্ছা প্রকাশ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেই এলাকায় একখণ্ড জমি দান করেন। হিজরি দ্বিতীয় সনে শিরক ও তাওহীদের মধ্যে প্রথম প্রত্যক্ষ সাময়িক সংঘর্ষ শুরু হয়। এ বছরই কুরাইশ বাহিনী বদর প্রান্তরে উপনীত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জন্য এ ছিল প্রথম পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে তাদের পরামর্শ চেয়ে তাদের ঈমানের পরীক্ষা নিতে চাইলেন। হযরত সিদ্দিকে আকবর ও ফারুকে আজম প্রমুখ সাহাবা ভাষণ দিয়ে তাদের কুরবানি ও আত্মত্যাগের বিরল দৃষ্টান্ত স্থাপনের ইচ্ছা প্রকাশ করেন। হযরত মিকদাদও এ সভায় উপস্থিত ছিলেন। তিনি এক আবেগময় ভাষণ দান করেন। ভাষণে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বাস দেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ আপনাকে যে নির্দেশ দিয়েছেন তা বাস্তবায়নে এগিয়ে চলুন, আপনার সাথে আছি। আল্লাহর কসম, বনী ইসরাঈলরা তাদের নবী মূসাকে বলেছিল, তুমি ও তোমার রব দুজন যাও এবং যুদ্ধ করো, আর আমরা এখানে বসে থাকি। আমরা আপনাকে তেমন কথা বলব না, বরং আমরা আপনাকে বলব আপনিও আপনার রব দুজনে বসুন এবং আমরা তাদের সাথে গিয়ে যুদ্ধ করি। বদর যুদ্ধ শুরু হলো। এ যুদ্ধে মুসলিম মুজাহিদদের মধ্যে মাত্র তিনজন ছিলেন অশ্বারোহী: মিকদাদ ইবনে আমর, মুরসেদ ইবনে আবি মুরসেদ ও জুবাইর ইবনুল আওয়াম। এ তিনজন ছাড়া সকলেই ছিলেন পদাতিক ও উষ্ট্রারোহী। তবে একাধিক বর্ণনার মতে এ যুদ্ধে মিকদাদই ছিলেন একমাত্র অশ্বারোহী মুজাহিদ। এ কারণে বলা হয়েছে, মিকদাদই সর্বপ্রথম আল্লাহর রাস্তায় তার ঘোড়া দৌড়েছেন। বদর ছাড়াও উহুদ, খন্দকসহ সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশগ্রহণ করে বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করেন। হিজরি ২০ সনে হযরত আমর ইবনুল আস মিশর অভিযান পরিচালনা করেন। রাজধানী মদিনায় তিনি অতিরিক্ত সামরিক সাহায্য চেয়ে পাঠান। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা ১০,০০০ সিপাহী ও চারজন অফিসার পাঠান। এই চারজনের একজন মিকদাদ ইবনে আমর। খলিফা একটি চিঠিতে আমর ইবনুল আসকে লিখে জানান, এই চারজনের প্রত্যেকেই শত্রুপক্ষের ১০,০০০ সিপাহীর সমান। এই সিপাহীদের যোগদানের পর অতি অল্প সময়ের মধ্যে সমগ্র মিশরে ইসলামের পতাকা উড্ডীন হয়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে মক্কার মুশরিকরা শূলে চড়িয়ে হত্যা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবাইবের লাশ রাতের আঁধারে শূল থেকে নামিয়ে আনার জন্য জুবাইর ও মিকদাদকে পাঠান। তারা খুবাইবের লাশ শূল থেকে নামিয়ে ঘোড়ার পিঠে উঠিয়ে যখন রওনা দেন, তখন কুরাইশরা টের পেয়ে তাদের পশ্চাদ্ধাবন করে। হযরত মিকদাদের পেটটি ছিল খুবই মোটা। এ কারণে বার্ধক্যে তিনি ভীষণ কষ্ট পেতে থাকেন। এ কষ্ট লাঘব করার উদ্দেশ্যে তার এক রোমান দাস তার পেটে অস্ত্রোপচার করে, কিন্তু তা ব্যর্থ হয়। এ অবস্থায় তিনি মদিনা থেকে ৩ মাইল দূরে জুরুফ নামক স্থানে হিজরি ৩৩ সনে ইন্তেকাল করেন। আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তার জানাজার নামাজ পড়ান। লাশ মদিনার বাকি গোরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল প্রায় ৭০ বছর। হযরত মিকদাদের মধ্যে সর্বোত্তম চারিত্রিক বৈশিষ্ট্যের বিকাশ ঘটেছিল। বদর যুদ্ধের সময় তিনি যে নিষ্ঠা ও সততাপূর্ণ আবেগ প্রকাশ করেন, তাতে সমগ্র সাহাবা সমাজ তাকে ঈর্ষা করতে থাকে।
হযরত আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আফসোস, আমি যদি তখন বদর যুদ্ধে অংশগ্রহণের উপযুক্ত হতাম এবং মিকদাদের কথাগুলো আমার মুখ থেকে বের হতো। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ বলেন, বদর যুদ্ধে আমি মিকদাদের সাথে ছিলাম। এ যুদ্ধে তার সাথে থাকার বিষয়টি আমার কাছে এত প্রিয় যে তার তুলনায় দুনিয়ার সব কিছু একেবারেই মূল্যহীন। ইসলামের সূচনা লগ্নের চরম দারিদ্র্য ও অভাব তাকে অনেকখানি সহনশীল ও বাস্তববাদী করে তুলেছিল। তিনি বলেন, হিজরত করে আমি যখন মদিনায় আসলাম, আমার থাকা খাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না। ক্ষুধায় আমার মরণদশা হয়েছিল। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুজন সঙ্গীসহ আমাকে তার আশ্রয়দাতা কুলসুম ইবনে হিদামের বাড়িতে স্থান দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মাত্র 4টি ছাগি। আমরা এতগুলো মানুষ এই ছাগিগুলোর দুধ পান করেই জীবন ধারণ করতাম। একদিন রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে কোথাও বেরিয়ে গেলেন, ফিরতে দেরি হলো। আমি মনে করলাম হয়তোবা কোনো আনসারী তাকে দাওয়াত দিয়েছেন, তিনি খেয়েই ফিরবেন। এই ধারণা আমার মনে উদয় হতেই আমি উঠে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রাখা দুধটুকু এক চুমুকে পান করে ফেললাম। কিন্তু পরক্ষণেই চেতনা হলো, আমার ধারণা যদি ভুল হয় তাহলে তো ভীষণ লজ্জায় পড়তে হবে। আমার এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন এবং সোজা দুধ যেখানে থাকে সেদিকে এগিয়ে গেলেন। দেখলেন পেয়ালা শূন্য। আমি আমার ভুলের জন্য লজ্জা ও অনুশোচনায় জর্জরিত হতে লাগলাম। বিশেষ করে তিনি যখন কিছু বলার জন্য ডান হাত উঠালেন তখন আমার ভয়ের কোনো সীমা থাকল না। আমার ধারণা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া এখনই আমার ইহকাল পরকাল সব বরবাদ করে দেবে। কিন্তু তাকে আমি বলতে শুনলাম, আল্লাহুম্মা আতইমহু মান আতআমিনি ওয়া আসহিক মান সাকানি। হে আল্লাহ, যে আমাকে আহার করালো তাকে তুমি আহার করাও, যে আমাকে পান করালো তাকে তুমি পান করাও। এই দোয়া শুনে আমার মধ্যে সাহস সঞ্চার হলো। আমি উঠে ছাগিগুলোর কাছে গেলাম, কোনো ছাগির ওলনে কিছু দুধ পাওয়া যায় কি না এই আশায়। কিন্তু আল্লাহর সীমাহীন কুদরতে যে ছাগির ওলনে হাত দিই না কেন প্রত্যেকটি দুধে পরিপূর্ণ পেলাম। প্রচুর পরিমাণে দুধ ধুইয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলাম। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা সবাই পান করেছ কি? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমে পান করুন, তারপর সমস্ত ঘটনা খুলে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেট ভরে পান করলেন। আমার পূর্বের ভুল ও অনুশোচনার কথা মনে হওয়ায় হঠাৎ হেসে উঠলাম। তিনি জিজ্ঞাসা করলেন, আবুল আসওয়াদ, হাসছ কেন? আমি সব কথা খুলে বললাম। সব কিছু শুনে তিনি বললেন, এ ছিল আল্লাহর রহমত। তুমি তোমার সাথী দুজনকে ঘুম থেকে জাগালে না কেন? তারাও অনুগৃহীত হতো।
হযরত মিকদাদ ছিলেন অত্যন্ত বিচক্ষণ ও বুদ্ধিমান। তার বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায় বহু ক্ষেত্রে ও ঘটনায়। তার এক সাথী বর্ণনা করেছেন, একদিন আমরা মিকদাদের সাথে বসেছিলাম। এমন সময় একজন তাবেঈ তাকে লক্ষ্য করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্শন লাভে ধন্য আপনার চোখ দুটি কতই না সৌভাগ্যের অধিকারী। আল্লাহর কসম, আপনি যা কিছু দেখেছেন তা দেখার এবং যেসব দৃশ্য ও ঘটনা আপনি উপস্থিত হয়েছেন তাতে উপস্থিত হওয়ার জন্য আমি খুবই লালায়িত। একথা শুনে মিকদাদ লোকটির উপর খুবই ক্ষেপে গেলেন। লোকেরা বলল, তা এত উত্তেজিত হওয়ার কি আছে? তিনি বললেন, বর্তমানকে ছেড়ে অতীতকে কামনা করা বৃথা কাজ, কারণ এ কথা তার জানা নেই তখন সে থাকলে তার ভূমিকা কী হতো। আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়িক বহু লোক ঈমান না আনার কারণে তাদের ঠিকানা হয়েছে জাহান্নাম। সে কি জানে সে কোন দলভুক্ত হতো? এমন বিপদ থেকে আল্লাহ যে তাকে রক্ষা করেছেন এবং তিনি তাকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানদার বানিয়েছেন, এজন্য কি সে আল্লাহর শুকরিয়া আদায় করবে না? ব্যবসা ছিল হযরত মিকদাদ আলাইহিসসালামের আসল পেশা। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খাইবার অঞ্চলে কিছু ভূমি দান করেন। পরবর্তীকালে মিকদাদের ওয়ারিশদের নিকট থেকে 1,00,000 দিরহামের বিনিময়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তা খরিদ করে নেন। হযরত মিকদাদের স্ত্রী দুবায়া বর্ণনা করেন, একবার মিকদাদ প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বাকির একটি নির্জন স্থানে যান। তিনি কর্মসমাধা করছেন, এমন সময় দেখতে পেলেন একটি ইঁদুর তার গর্ত থেকে একটি দিনার বের করে আনছে। এভাবে ইঁদুরটি মোট 17টি দিনার বের করে আনে। তিনি সেগুলো কুড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে এসে ঘটনা খুলে বলেন। তিন গর্তে হাত ঢুকিয়েছেন কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতে চান। তিনি যখন বললেন না, তিনি হাত ঢুকাননি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমার এ সম্পদে বরকত দিন, তোমার এ সম্পদের উপর কোনো যাকাত নেই। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন এবং আলী, আনাস, হাম্মাম ইবনুল হারিস, আব্দুর রহমান ইবনে আবি লাইলা প্রমুখ সাহাবী তার নিকট থেকে হাদিস বর্ণনা করেছেন।